আমার ঘরে টাকা পয়সা সোনা দানা সব যে ডাকাতি হয়ে গেছে রে, এখন আমি কি করব? আমার যে সবকিছু শেষ হয়ে গেছে। রূপপুর নামে একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে শেফা নামে এক ধনী শিয়ালিনী বাস করত। শিয়ালিনী ছিল খুবই অহংকারী, অত্যাচারী, গরিবদের সহ্য করতে পারত না। সবসময় গরিব শিয়াল শিয়ালিনীদের অবহেলা করত। অন্যদিকে তার মেয়ে চুমকি ছিল শেফার থেকে একদম আলাদা। সে গরিবদের খুব ভালোবাসতো, সম্মান করত এবং অন্যের বিপদে এগিয়ে আসার চেষ্টা করত। একদিন চুমকি তার মা শেফাকে বলতে থাকে,
মা, ও মা, আমরা তো অনেক ধনী শিয়ালিনী, টাকা পয়সার অভাব নেই, কিন্তু এই গ্রামে অনেকে আছে যারা অনেক গরিব, ঠিকমতো দুবেলা খেতে পারে না। তুমি তো চাইলে ওদের একটু সাহায্য করতে পারো। যদি তুমি ওদের একটু সাহায্য করো তাহলে ওরা দুবেলা দুমুঠো ঠিকমতো খেতে পারবে, ওদের আর কষ্ট থাকবে না।
এসব তুই কি বলছিস চুমকি? আমি ওই গরিবদের কেন সাহায্য করতে যাব? ওরা না খেতে পেয়ে মরে যাক, তাতে আমাদের কি? আমি অযথা ওই গরিব গ্রামবাসীদের পেছনে কেন টাকা নষ্ট করতে যাব?
মা, তুমি যদি একটু গরিব গ্রামবাসীদের সাহায্য করো তাতে তো তোমার টাকা কমে যাবে না। আর ওরা তো আমাদের প্রতিবেশী, তাদের সাহায্য করা আমাদের কর্তব্য। আর তুমি কি না বলছো ওরা না খেতে পেয়ে মরে যাক, তাতে তোমার কিছু এসে যায় না।
না, আমার কিচ্ছু যায় আসে না। আর তোকে গ্রামবাসীদের হয়ে কথা বলতে কে বলেছে? তুই দিন দিন খুব বেয়াদব হয়ে যাচ্ছিস। ওই গরিব শিয়ালিনীদের সাথে মিশে মিশে তুই এমন হয়ে গেছিস, তাই না? বুঝতে পেরেছি, তোর ঘরের বাইরে যাওয়া বন্ধ করে দিতে হবে, না হলে তুই ঠিক হবি না। এ কথা বলে শেফা কাজে চলে যায়। আর চুমকি তার মায়ের কথায় পাত্তা না দিয়ে উঠোনে গিয়ে পেঁপে গাছ লাগাতে থাকে। মা মিনা, তুই তাড়াতাড়ি ভাত খেয়ে নে, আমাকে আবার কাজে যেতে হবে।
আমি ভাত খাবো না মা, আমার ফল খেতে ইচ্ছে করছে, তুমি আমাকে মিষ্টি ফল এনে দাও।
মারে, এখন আমি মিষ্টি ফল কোথায় পাবো? আমার কাছে যে মিষ্টি ফল কেনার মতো কোনো টাকা নেই। তুই তো জানিস রে মা, আমরা গরিব শিয়ালিনী, মিষ্টি ফল কেনার মতো সামর্থ্য যে আমাদের নেই, আমাদের নেই।
না মা, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, আমি মিষ্টি ফল খাবো, এটাই আমার শেষ কথা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কোথাও মিষ্টি ফল পাই কিনা। এরপর মিনা মেয়ের কান্না সহ্য করতে না পেরে বনের মধ্যে মিষ্টি ফল খুঁজতে বেরিয়ে পড়ে।
মিনা, অনেক বড় সর্বনাশ হয়ে গেছে, তোর মাকে বাঘ খেয়ে ফেলেছে। না, এটা হতে পারে না। মা, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না। আমি তোমাকে ছাড়া একা একা থাকবো কিভাবে? আমি যদি মিষ্টি ফল খেতে না চাইতাম তাহলে মার কিছুই হতো না। হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে কেন এত বড় শাস্তি দিলে? এভাবে দুই দিন কেটে যায় আর মিনার মা না থাকায় মিনা অনেক কষ্টে দিন কাটাতে থাকে। আর ঠিক করে সে একটা কাজ ঠিক করবে, না হলে যে তাকে না খেয়ে থাকতে হবে। মিনা কাজ খুঁজতে শেফার বাড়িতে যায়। শেফা আন্টি, শেফা আন্টি, দয়া করে তুমি আমাকে একটা কাজ দাও না, আমার যে একটা কাজের খুব দরকার। কি, তোর মতো ছোট আর গরিব শিয়ালিনীকে কাজ দিয়ে আমি বিপদে পড়বো নাকি? শেফা আন্টি, আমি ছোট কিন্তু সব কাজ করতে পারি। তুমি আমাকে যে কাজ দিবে সব কাজ আমি মনোযোগ দিয়ে করব। দয়া করে তুমি আমাকে ফিরিয়ে দিও না, আমি তোমার পায়ে পড়ছি। ঠিক আছে, তোকে আমি কাজ দিলাম, কিন্তু আমার বাড়ির সব কাজ তোকে করতে হবে, কোনো ফাঁকি দেওয়া যাবে না। যা রান্নাঘরে গিয়ে দুপুরে রান্নাটা করে নে। মিনা রান্নাঘরে গিয়ে রান্না করতে থাকে আর এভাবে কিছুদিন কেটে যায়। একদিন শেফা মিনাকে অনেক মারতে থাকে। শয়তান মেয়ে, আমি তোকে দয়া করে কাজ দিয়েছি আর তুই আমার বাড়ির খাবার চুরি করে খেয়েছিস। আজ তোকে আমি মেরেই ফেলবো। শেফা আন্টি, শেফা আন্টি, বিশ্বাস করো আমি খাবার খাইনি। আমি কাজ করছিলাম, এখানে এসে দেখি খাবারগুলো নেই। আমাকে দেখে তোর কি মনে হয় আমি বোকা? তুই আমাকে যা বোঝাবি আমি তাই বুঝবো। আমি একটু বাইরে গিয়েছি, এই সুযোগে তুই সব খাবার চুরি করে খেয়ে নিয়েছিস। তোদের মতো গরিব শিয়ালিনীদের আমার খুব ভালো করেই চেনা আছে। মা, মা, কি হয়েছে মা? তুমি এভাবে মারছো কেন? কি হয়নি সেটা বল। মিনা খাবার চুরি করে খেয়েছে। চুমকি, তুই বিশ্বাস কর, আমি খাবার চুরি করে খাইনি। শেফা আন্টি শুধু শুধু আমাকে সন্দেহ করছে।
মা, মিনা তো বলছে ও খাবার চুরি করে খায়নি, তবুও তুমি শুধু শুধু ওকে পেটালে।
চুমকি, তুই বেশি কথা বলিস না তো, যা তোর কাজ কর তুই। আর মিনা, কাল থেকে তোকে কাজে আসতে হবে না। তোর মতো গরিব আর লোভী শিয়ালিনীকে আমি কাজে রাখতে চাই না।
না শেফা আন্টি, তুমি এমনটা করো না, তাহলে যে আমি না খেতে পেরে মরেই যাব।
মিনা অনেক কাঁদতে থাকে, কিন্তু শেফা মিনার কোনো কথাই শুনতে যায় না। শেফা মিনাকে কাজ থেকে বের করে দেয়। আর এভাবে বেশ কিছুদিন কেটে যায়।
ও মা, আমার রোপণ করা পেঁপে গাছটা তো দেখছি অনেক বড় হয়ে গেছে, আর গাছে তো অনেক পেঁপেও ধরেছে। আমার যে খুব আনন্দ লাগছে।
কি হয়েছে রে চুমকি, তোকে এত খুশি লাগছে কেন?
মা দেখেছো, আমার পেঁপে গাছটা কত বড় হয়েছে, আর গাছে কত পেঁপেও ধরেছে, তাই আমার অনেক খুশি লাগছে।
তোকে না বলেছি গাছ রোপণ করতে হবে না? আমাদের কি টাকা পয়সার অভাব আছে নাকি যে গাছ রোপণ করতে হবে?
টাকা আছে তো কি হয়েছে মা, তাই বলে কি গাছ রোপণ করা যাবে না? গাছ লাগানো তো ভালো কাজ।
হয়েছে হয়েছে, আমাকে আর জ্ঞান দিতে হবে না। যা এবার ঘরে যা তো দেখি। হায় হায় রে, এ কি সর্বনাশ হয়ে গেল রে আমার। আমার ঘরে টাকা পয়সা সোনা দানা সব যে ডাকাতি হয়ে গেছে রে। এখন আমি কি করব? আমার যে সবকিছু শেষ হয়ে গেছে, এখন আমি কি করব? আমি গ্রামের অন্যদের মতো গরিব হয়ে গেলাম। আমি গরিবদের উপর কত অত্যাচার করেছি, অন্যায় করেছি, কখনো তাদের সাহায্য করিনি, তাই সৃষ্টিকর্তা আমাকে শাস্তি দিয়েছেন।
তুমি কেঁদো না মা, তুমি কেঁদো না, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এতটাই অনেক মা, এতটাই অনেক।
হ্যাঁ চুমকি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। গরিব গ্রামবাসীদের সাথে খারাপ ব্যবহার করা আমার একদম উচিত হয়নি। আমাকে তুই ক্ষমা করে দিস মা, ক্ষমা করে দিস। এরপর থেকে শেফা ভালো ও সৎ শিয়ালিনী হয়ে যায়। মা চুমকি, ঘরে তো কোনো খাবার নেই, এখন আমি তোকে কি খেতে দেব? আর ঘরে তো কোনো টাকা পয়সাও নেই, সংসারই বা চালাবো কি করে?
মা, আমার পেঁপে গাছটাতে তো অনেক পেঁপে ধরেছে, আর পেঁপেগুলো খেতেও অনেক মিষ্টি। আমরা পেঁপেগুলো যদি বাজারে বিক্রি করি তাহলে অনেক টাকা আয় করতে পারবো। তাহলে আমাদের আর না খেয়ে কষ্ট করতে হবে না মা। একদিন অহংকারে অন্ধ হয়ে তোকে আমি পেঁপে গাছ লাগানোর জন্য কত কথা শুনিয়েছি, আর আজ আমাদের এই বিপদের সময়ে তোর এই পেঁপে গাছটাই আমাদের দুবেলা দুমুঠো খাবার জোগাতে সাহায্য করবে।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।